যৌন শক্তি বাড়বে এমন খাবার নিয়ে চলুন আলোচনা শুরু করি। এই ভিডিওটি নারী পুরুষ সবার জন্যই প্রযোজ্য। প্রথমেই আমি বলে নিতে চাই, আপনি যদি না ঘুমান অথবা অত্যধিক মানসিক চাপের মধ্যে থাকেন এবং অতিরিক্ত শর্করা জাতীয় খাবার যেমন চাল এবং গম থেকে তৈরি করা খাবার খান, তাহলে এই ধরনের খাবার আপনার জন্য কাজ করবে না, কারণ এগুলো আমাদের যৌন শক্তি কমিয়ে দেয়। টেস্টোস্টেরন এমন একটি হরমোন যেটি নারী এবং পুরুষ উভয়কেই যৌন শক্তিতে সহযোগিতা করে। তবে অবশ্যই এটি মহিলাদের ক্ষেত্রে বেশি দরকার নেই, কারণ যদি এটা তাদের শরীরে বেশি থাকে সেক্ষেত্রে মুখে অবাঞ্ছিত লোম গজাতে পারে এবং তাদের ভয়েসটা অনেক পুরুষালী হয়ে যায়। এছাড়াও অন্যান্য অনেক সমস্যা হতে পারে, যেমন তাদের মাথা থেকে চুল পড়ে যেতে পারে। তাই যাতে এই ব্যাপারে ভারসাম্য বজায় থাকে আমরা সে ব্যাপারে কথা বলবো। যে সমস্ত খাবার ইস্ট্রোজেন হরমোন বাড়িয়ে দেয় এবং টেস্টোস্টেরন হরমোন এবং যৌন ক্ষমতা কমিয়ে দেয় সেগুলো হলো মদ, দুধ জাতীয় খাবার। অতিরিক্ত দুগ্ধজাত খাবার ইস্ট্রোজেন হরমোন বাড়িয়ে দেয় এবং অবশ্যই সয়া অয়েল, সয়া প্রোটিন ও টেস্টোস্টেরন হরমোন কমিয়ে দেয়। এখন ট্যাপের পানির কথা না বললেই নয়। ট্যাপের পানিতে যদি উপযুক্ত ফিল্টার ব্যবহার না করা হয় তাহলে এতে কিছু কেমিক্যাল থাকে এবং ইস্ট্রোজেন হরমোনও থেকে যায়। এই ইস্ট্রোজেন হরমোন আমাদের জন্য অনেক সমস্যার কারণ হতে পারে। ওকে, ঠিক আছে, তাহলে এই ব্যাপারে সঠিকভাবে হ্যান্ডেল করতে হবে। ওকে, আমরা এখন তাহলে পিস্তাচিও, একটি বাদাম জাতীয় ফল, এই ব্যাপারে কথা বলি। এই পিস্তাচিও বা বাদাম জাতীয় ফলে আছে প্রচুর পরিমাণ অ্যামাইনো অ্যাসিড, যেটা বাড়িয়ে দেয় আমাদের নাইট্রিক অক্সাইড, যাকে মনে করা হয় ভায়াগ্রার মতো। তাই পিস্তাচিও আমাদের অনেকাংশে হেল্প করতে পারে বা সহযোগিতা করতে পারে এবং এতে সেলেনিয়ামও আছে। সেলেনিয়াম যেমন টেস্টোস্টেরন হরমোন বাড়ায়, তেমনই সন্তান জন্মদানের ক্ষমতাও বাড়ায়। দ্বিতীয়ত আসছি ঝিনুক নিয়ে। এটা বাংলাদেশে একটি অপ্রচলিত খাবার, কিন্তু এতে আছে প্রচুর পরিমাণ জিঙ্ক। জিঙ্ক একটি খুবই গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী উপাদান যেটা আমাদের টেস্টোস্টেরন হরমোনকে বাড়িয়ে দেয়। এতে কপারও আছে। এই কপার ও সেলেনিয়ামের মতো টেস্টোস্টেরন হরমোন বাড়িয়ে দেয়। এখন ঠিক আছে, আমরা 3 নম্বরে কথা বলবো কফি নিয়ে। কফি নিয়ে দুইটি কথা বলবো। যদি আপনি অতিরিক্ত মাত্রায় কফি খান তাহলে এটি টেস্টোস্টেরন হরমোন কমিয়ে দিবে। যদি আপনি অল্প মাত্রায় খান তাহলে এর মধ্যকার ক্যাফেইন এবং পলিফেনল টেস্টোস্টেরন লেভেল বাড়াতে সহযোগিতা করবে। এখন কথা বলবো অতি মূল্যবান এবং ব্যয়বহুল একটি ভেষজ নিয়ে, সেটি হলো জাফরান। এটি হতাশার চিকিৎসায় ব্যবহার করা হয়। এটি আপনাকে সেক্সের প্রতি আগ্রহী করতে পারে এবং বন্ধ্যাত্ব দূর করতে পারে। 5 নম্বরে বলবো মাকারুট, যেটি পেরুতে জন্মে থাকে, এটিকে ভায়াগ্রার সাথে তুলনা করা হয়, এটিও টেস্টোস্টেরন হরমোন বাড়ায়। 6 নম্বরে বলবো অ্যাসপারাগাস বা শতমূলের কথা। এটিতে আছে এমন একটি প্রাকৃতিক স্টেরয়েড, এটি প্রকৃতপক্ষেই আপনার টেস্টোস্টেরন হরমোন বাড়াতে সহযোগিতা করে। অবশ্যই আমি ওই স্টেরয়েডের কথা বলছি না যেটা ইনজেকশনের মাধ্যমে আমাদের শরীরে পুশ করা হয় বডি বিল্ডিংয়ের জন্য। এখন বলবো ট্রাফলস মাশরুম। এটা গবেষণা করে দেখা গেছে যে এটি টেস্টোস্টেরন হরমোন বাড়ায়। 8 নম্বরে আসছি বিটরুট নিয়ে। পিস্তাচিও বাদাম যেভাবে নাইট্রিক অক্সাইড বাড়ায়, বিটরুটও সেরকমই। কিন্তু যদি আপনি কিটো ডায়েট করতে থাকেন তাহলে আপনি অনেক বেশি বিটরুট খেতে পারবেন, কারণ এতে সুগার আছে। তবে অল্প পরিমাণে খেতে পারেন, এটা কোনো ব্যাপার না। তবে এগুলোর কোনোটাই কাজে দেবে না যদি না ঘুমান, মানসিক চাপমুক্ত না থাকেন এবং অল্প চিনিযুক্ত খাবার না খান। অবশ্য শারীরিক ব্যায়ামও আপনাকে সহযোগিতা করবে। ভিডিওটি বন্ধ করার আগে জেনে নিন, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে বুলেট প্রুফ করার জন্য আমাদের একটি ফ্রি কোর্স আছে। আমরা পরিবেশকে বাদ দিয়ে কখনোই সুস্থ থাকতে পারবো না, সে কারণে আমাদের উচিত হবে পরিবেশের সাথে মানিয়ে নেওয়া। তো এই ব্যাপারে আমি আপনাদেরকে একটি ভিডিও লিঙ্ক দিব, আপনারা সেই ভিডিও লিঙ্কে গিয়ে বাকিটুকু দেখে নেবেন। তো সব মিলিয়ে ভালো থাকুন, আপনার যৌন জীবন সুখের হোক, সুস্থ থাকেন এবং বন্ধ্যাত্ব দূর হোক। আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে সবার কাছে ছড়িয়ে দেওয়ার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের এই ভিডিওটি উপভোগ করার জন্য। Thank you again. আল্লাহ হাফেজ।